রহমান রহিম। আজকে নারী উন্নয়ন প্রচেষ্টা সংগঠনের উদ্যোগে পুরো রমজান মাস ব্যাপী যে ঈদ বস্ত্র কুটির শিল্প মেলা দুই হাজার পঁচিশের আয়োজন করা হয়েছে, আমি উদ্যোক্তাদের ধন্যবাদ জানাচ্ছি। এর মধ্যে আমি আজকে আরেকটি বাণিজ্য মেলা উদ্বোধন করে এসেছি, ঈদ বস্ত্র মেলা, সেটা হচ্ছে সাগরিকার ওই এলাকায়। কাজেই সারা চট্টগ্রাম জুড়ে কিন্তু এই অনুষ্ঠানগুলো চলছে এবং আমি এই জন্যই এই অনুষ্ঠানগুলোকে অ্যাপ্রিসিয়েট করছি, সিটি কর্পোরেশনের পক্ষ থেকে অনুমতি দিয়েছি যাতে করে একটা যারা আজকে বিভিন্নভাবে তাদের শিল্পগুলোকে প্রেজেন্ট করতে চেষ্টা করছে, হয়তো তারা কোনো একটা ক্ষেত্র খুঁজে পাচ্ছে না, কাজে এই ক্লাবগুলো অথবা মাঠগুলোকে তারা ব্যবহার করে তারা তাদের পণ্যগুলোকে তারা ক্রেতার কাছে প্রেজেন্ট করার যে একটা ক্ষেত্র হিসেবে আজকে তারা পেয়েছে, এটার জন্য আমি ইনফ্যাক্ট তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। তারা এই যে উদ্যোক্তা হিসাবে তাদের নিজকে যে আজকে প্রতিষ্ঠিত করতে পেরেছে এবং সেটা আজকে সাধারণ মানুষের কাছে তারা দিতে পারছে, এই জন্য আমি তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আজকে যে জিনিসটি বড় দরকার সেটি হচ্ছে আমাদের দেশীয় কালচার, দেশীয় সংস্কৃতিকে আজকে ধরে রাখা। এই দেশীয় সংস্কৃতিকে ধরে রাখতে না পারলে আমরা আসলে আমাদের দেশকে গঠন করতে পারবো না, আমাদের নৈতিকতার জায়গাটা আমরা হারিয়ে ফেলবো। আজকে আমরা বাজারে গেলেই শুধু আমরা বলি যে পাকিস্তানি থ্রি পিস আছে, ইন্ডিয়ান থ্রি পিস আছে, কেন ভাই বাংলাদেশের থ্রি পিস কি? আমরা বাংলাদেশের থ্রি পিস খুঁজি না কেন? ওই জায়গায় আমাদেরকে আসতে হবে, আমাদেরকে ওই হৃদয়ে বাংলাদেশ সেটা ধারণ করতে হবে। যতক্ষণ না আমরা বাংলাদেশকে ধারণ করতে না পারবো ততক্ষণ সঠিকভাবে আমরা আমাদের দেশকে পরিচালিত করতে পারবো না এবং দেশকে একটি স্বনির্ভর রাষ্ট্র হিসাবে গঠন করতে পারবো না। কাজে মূল জায়গায় যে আমাদের যে কনসেপ্ট সেটা হচ্ছে দেশপ্রেম। যে দেশপ্রেমের জায়গাটি তৈরি করে দিয়েছিলেন উনিশশো পঁচাত্তরের পরবর্তীতে গিয়ে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশি জাতীয়তাবাদ প্রতিষ্ঠার মধ্যে দিয়ে। আমরা সবাই যে যত ধর্মের আছি, যত বর্ণের আছে, যত ভাষাভাষী আছে, সবাই আমরা বাংলাদেশের নাগরিক। ওই জায়গায় গিয়ে আমরা একটা ঐক্যের জায়গায় আমরা এসেছিলাম, দেশপ্রেমের জায়গায় এসেছিলাম।
মাথা তো অর্ধেক কাটা আছে, মাথা তো অর্ধেক কাটা যাচ্ছে।
ঠিক সেখানে আমাদেরকে ওই দেশপ্রেমের জায়গায় যদি আমরা ধারণ করতে পারি, আমার বাংলাদেশি শাড়ি, আমার বাংলাদেশি থ্রি পিস, আমার বাংলাদেশি কাপড়, আমার বাংলাদেশি পণ্য, আমরা বাংলাদেশি শিল্প, যেটাই হোক সেটাকে যদি আমরা কিনতে পারি এবং সেটাকে যদি আমরা প্রসার ঘটাতে পারি, তাহলে পরে ঘরে ঘরে উদ্যোক্তা তৈরি হবে এবং আলটিমেটলি গিয়ে আমরা বাংলাদেশকে একটি সুন্দর সমৃদ্ধশালী রাষ্ট্র হিসেবে আমরা।
নিয়ে লাভ কি?
আগামী ঈদ উপলক্ষে সবাইকে এখানে আসার আহ্বান জানাচ্ছি। আমাদের এই নারী প্রচেষ্টা উদ্যোগে আজকে যে আমাদের এই যে আয়োজন, আমাদের এখানে স্টল আছে একশোর উপরে। আমি এই মেলার কমিটির সদস্য বৃন্দ আমাদের পাশে উপস্থিত আছেন। আমরা সবাই আপনাদের প্রতি আহ্বান জানাচ্ছি, আমাদের এই মেলায় আসবেন, পণ্য ক্রয় করবেন।